পঁচিশ সালের নতুন মডেল,
জি, ব্ল্যাক, হোয়াইট, সিলভার, এগুলো দেখতে পারেন ডিজাইনের মধ্যে, একদম সম্পূর্ণ ডিজাইন।
এগুলো কত করে?
বাউন্ডারির জন্য যদি নিতে চান ছাদের উপরে, এগুলো আপনার ওয়াটারপ্রুফ, এগুলো সিকিউরিটি লাইট। চোর ডাকাত আসলে কি ধরতে পারবে, তাদের জন্য সেন্সর হোল্ডার আছে আমাদের কাছে।
এটা তো সুন্দর ভাই,
এটা লিস্ট এটা অনেক সুন্দর, ফিলিপস কোম্পানি।
সাইজ তো সব হবে নাকি?
হ্যাঁ, সব সাইজ আছে এখানে,
এটা বাচ্চাদের হাত বিদ্যুতের সাথে স্পর্শ লাগলেই বন্ধ হয়ে যাবে।
লাগলে লাগলে বন্ধ হয়ে যাবে।
এটি হলো নবাবপুর, আর এ হলো ডাচ বাংলা ব্যাংক। আর এই ডাচ বাংলা ব্যাংকের ঠিক অপর সাইডই হলো আপনার এই রূপসা বুলবুল ইলেকট্রিক মার্কেট। আর এই গলিতে ঢুকবেন, গলিতে ঢোকার পর দুই তিনটা দোকান পরেই হলো এই যে অনির্বাণ বিদ্যুৎ বিতান। আর নিচে হলো এটা শোরুম, উপরে আমরা যেখানে দেখাই ওইটা হলো তাদের ডিসপ্লে সেন্টার, যেন কাস্টমার আইসা অনেক সুন্দরভাবে নিজে ইচ্ছা মতন প্রোডাক্ট দেখে কেনাকাটা করতে পারে। আর অনেকে জানেন এই প্রতিষ্ঠানের বয়স কিন্তু প্রায় চল্লিশ বছর প্লাস হয়ে গেছে।
আমাদের শোরুমের ঠিকানা নবাবপুর একশো চব্বিশের এ রূপসা বুলবুল মার্কেট, ডাচ বাংলা ব্যাংকের অপোজিটে। মার্কেট আমাদের শুক্রবার, সাপ্তাহিক বন্ধ শুক্রবার, সকাল আপনার সাড়ে নটা থেকে রাত্র আটটা পর্যন্ত।
সাপ্তাহিক বন্ধ শুক্রবার, এছাড়া প্রতিদিন সকাল কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে? যারা আসতে পারবে না অনলাইনে তো ডেলিভারি করা হয়, কন্ডিশনে তো দেওয়া যায়।
হ্যাঁ, অনলাইনে অবশ্যই ইনশাল্লাহ,
যারা নতুন বাসা বাড়ি করে তারা আপনার কাছ থেকে আসলে অনেক কম দামে গ্যাং সুইচের সিরিজ, হোল্ডার, তার, ফোকাস লাইট, ইন্টেরিয়র ডিজাইন করার জন্য, শোরুম ডেকোরেশন করার জন্য যে লাইটগুলো দরকার, এইগুলো কালেকশনগুলো আপনার কাছ থেকে পাইকারি দামে নিতে পারবে।
হোল্ডার ইনশাল্লাহ।
তো নতুন নতুন কি কি কালেকশন আছে আমাকে একটু দেখাবেন।
নতুন নতুন আমাদের কালেকশন আছে ওয়ান সিরিজের, এটা মালয়েশিয়ান ব্র্যান্ড। এটা আপনার তিনটা সিরিজের মাল আছে, গোল্ডেন, সাদা, ব্রাইট, ছোট নফের তিনটা সিরিজের মাল আছে। এছাড়া আমার কাছে আরো জি নতুন মডেল, আরো কিছু নতুন মডেল আসছে আমাদের কাছে নতুন, তার থেকে ফিফটি পার্সেন্ট।
এটা কি পঁচিশ সালের নতুন মডেল? কোম্পানির যে রেট আছে সেই রেট থেকে Fifty percent discount.
জি জি
কালেকশনগুলো দেখাই, যেটা পছন্দ হবে ওইটা স্ক্রিনশট দিয়ে তাদের ভিডিওর স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে স্যাম্পল পাঠাইলে আপনারা বিস্তারিত জানতে পারবেন যে ওয়ান গ্যাংয়ের দাম কত, টু গ্যাংয়ের দাম কত।
হুম জি, এটা একবারে সম্পূর্ণ লেটেস্ট কালেকশন। এই একটা কালেকশন আছে, এই একটা আছে, এই একটা আছে, এই একটা আছে, এগুলো সব আমাদের নতুন কালেকশন। তার মাঝে আরো কিছু কালেকশন আছে এ পাশে। আপনার বড় নব লাক্সারি ডিজাইন চান তাদের জন্য আছে black, white, silver, silver, white, অনেকগুলো সব নতুন কালেকশন।
ওইটা দেখো না, এসপি।
হ্যাঁ, সব নতুন কালেকশন। এখানে আছে আপনার ব্লেস, এটা আরএফএল কোম্পানির।
ব্লেজ তো আর এফ এল এর
হ্যাঁ, এটা হলো ওয়ালটন। ওয়ালটনের তিনটা মডেল হয়, এক দুই তিনটা মডেল, সুপার স্টারের মডেল।
ওয়ালটনের তিনটা।
এগুলো সবই আমাদের কাছে একবার নতুন কালেকশন পাবেন।
আচ্ছা আচ্ছা,
এর মধ্যে আরো কিছু কালেকশন আছে এখানে দেখতে পারেন, সব লাক্সারিয়াস।
খুব লাক্সারিয়াস, চমৎকার।
তারপর এগুলো দেখতে পারেন, এগুলো সব লাক্সারিয়াস। এখানে যাইছে সব লাক্সারিয়াস।
আপনারা পার্সেন্টেজ না বলে যদি প্রত্যেক পিসের দাম কত এইটা বললে কিন্তু কাস্টমারের সুবিধা হয়, অনেকে পার্সেন্টেজ বোঝে না।
এগুলা আপনার, এটা আপনার যখন আমাদেরকে বলবে যে আপনার এই মালটা এই পছন্দ হয়েছে, এইটার লিস্ট লাগবে, এটা অনেক সুন্দর, ফিলিপস কোম্পানি, ট্রান্সটেক, ফিলিপস মানে ট্রান্সটিপের মাল, এটা লেখা আছে ট্রান্সটিপ।
এটা তো সুন্দর ভাই, ও ট্রান্সটেক, এটা আমাদের দেশি কোম্পানি, চমৎকার করছে মডেলটা, অনেক সুন্দর করছে।
জি জি জি, একবার নতুন মাল। প্রত্যেকটা সুইচের আপনার পনেরো বছরের গ্যারান্টি আছে। আপনারা না আসতে পারলে আমাদের হোয়াটসঅ্যাপ আর নাম্বারগুলো দেওয়া থাকবে স্ক্রিনে, আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের সাথে।
হুম,
আপনাদের লিস্ট আমাদের পাঠিয়ে দেবেন, আমরা আপনাদের মাল পাঠিয়ে দেবো কন্ডিশনে, কুরিয়ারে যেভাবে বলেন আমরা পাঠিয়ে দিতে পারবো।
আচ্ছা, এদিকে বাটাম হোল্ডার কত করে রাখতেছেন?
বাটাম হোল্ডার আপনি এখানে বিভিন্ন দামের আছে। এটা হলো ষাট টাকা, পঁয়ষট্টি টাকা, এটা পঁচাশি টাকা, ষাট টাকা, বিভিন্ন দামের হয় এগুলো। কিছু ডিজাইনের মধ্যে আছে এগুলো, এগুলো দেখতে পারেন ডিজাইনের মধ্যে একদম সম্পূর্ণ ডিজাইন।
এগুলো কত করে?
এগুলো এক একটা এক এক দাম হয়, পঁচাত্তর টাকা, পঁচাশি টাকা, পঁচাত্তর টাকা, এগুলো সবই এভাবে অ্যাভারেজ এরকম আছে।
বাগান বাড়ি, ছাদে বিভিন্ন।
হ্যাঁ হ্যাঁ, যারা যারা নাকি বাউন্ডারির জন্য নিতে চান ছাদের উপরে, এগুলো আপনার ওয়াটার প্রুফ, সম্পূর্ণ ওয়াটার প্রুফ, এগুলো দেখতে পারেন।
আচ্ছা, এগুলো এগুলো প্রাইস কত করে?
বিভিন্ন কালারের হয় আর কি। এটা পড়বে হলো চারশো পঞ্চাশ টাকা।
এটা সাইজ আছে তাই না?
হ্যাঁ, এটা বিভিন্ন সাইজের হয়, আট ইঞ্চি হয়, ছয় ইঞ্চি হয়, দশ ইঞ্চি হয়, এটা বিভিন্ন সাইজের হয়।
এদিকে আমরা স্টেপ লাইট দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এগুলো স্টেপ লাইট, যারা নাকি আপনার ডিজাইন বাড়ির বারান্দা বা বাড়ির সিঁড়িতে সামনে ডেকোরেশন করার জন্য, তাদের জন্য স্ট্রিপ লাইট আছে।
হুম হুম,
এটা আপনার আট জিবি, এটা কয়েকটা কালার হয়।
সুইচ অন অফ করলেই কালার চেঞ্জ হবে।
হ্যাঁ হ্যাঁ, সুইচ অন অফ করলে কালার চেঞ্জ হবে, বা রিমোটের মাধ্যমে করতে পারবেন আপনারা।
আচ্ছা আচ্ছা, মিটার হিসাবে নাকি?
এগুলো মিটার হিসাবে, যেটা কপারের সেটা পড়বে একশো পঞ্চাশ টাকা মিটার, আর অ্যালুমিনিয়ামেরটাও একশো বিশ টাকা।
মিটার কত করে? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এদিকে আমরা আরো কিছু স্পট লাইটের কালেকশন গুলো দেখাই।
হ্যাঁ হ্যাঁ, সব সাইজে আছে এখানে, ছোট সাইজের।
সাইজ তো সব হবে নাকি? একদম পিচ্ছি
হ্যাঁ হ্যাঁ, এগুলো এগুলো আপনার সিঁড়ির মধ্যে, যেগুলো সিঁড়িতে জায়গা অল্প, ওইখানে লাগাইতে পারবেন এগুলো। সিকিউরিটি লাইটও আছে আমাদের কাছে।
সিকিউরিটি লাইট, অনেক সাইজ আছে।
হ্যাঁ,
তারপরে যে বাসা বাড়ির জন্য হুম হুম
বাসা বাড়ির রান্না করার জন্য বা বাথরুমের জন্য এগুলো অ্যাডজাস্টমেন্ট নিতে পারেন।
অ্যাডজাস্টমেন্ট নিতে পারে।
ইন্টেরিয়র ডিজাইনের জন্য এই স্পট লাইটগুলো। এটা হলো আপনার আমাদের ওয়াল করি নতুন কালেকশন। এটা আপনার কয়েকটা কালার হয়, এটা যে কোনো কালারে রাতে ডিম হিসেবে ইউজ করতে পারবেন।
ও, সুইচ অন অফ করলে কালার চেঞ্জ হবে।
হ্যাঁ হ্যাঁ, কালার চেঞ্জ হবে। এগুলো আমরা বিক্রি করতেছি আপনার আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
জি, এটা হলো বারান্দার লাইট, যারা নাকি আপনার দরজার ডোর সামনে বা বারান্দার জন্য, এগুলো আপনার আর জিবি, এগুলো দেখতে পারেন।
হুম হুম হুম, এটাও সুইচ অন অফ করলে কালার চেঞ্জ হবে।
হ্যাঁ, এটা বিভিন্ন কালার চেঞ্জ হবে। এই একটা সারপ্রাইজ আছে, এই একটা আছে, এই একটা আছে।
আচ্ছা আচ্ছা,
আর এগুলো হলো আপনার বাথরুম, বাথরুমের জন্য এগুলো এগুলো লাগাতে পারেন। একটা তিনটা, এটাও আছে, এটা লাগাতে পারেন।
এটা তো সাইজ ছোট বড় আছে।
হ্যাঁ, সাইজ বিভিন্ন সাইজের হয় আপনার, এটা আপনি যেটা যার যেটা পছন্দ সেটাই লাগাতে পারবেন। যারা নাকি আপনার বাসা বাড়ি করতেছেন, অনেক সময় ইলেকট্রিক শর্ট সার্কিটে অগ্নিসংযোগ হয়, আমাদের কাছে অরিজিনাল কেবল আছে, বিআরবি, বিবিএস, আর আর, এগুলো সম্পূর্ণ আপনার অরিজিনাল কেবল। আর আরেকটা আছে আপনার বিডিবি, এগুলো আপনার সম্পূর্ণ ফায়ার প্রুফ, এটা অগ্নিসংযোগের থেকে নিরাপদ রাখে।
আচ্ছা
আরো কিছু আমাদের কাছে আছে যে সার্কিট ব্রেকার, শর্ট সার্কিট হলে বিপদমুক্ত করে দেবে।
হুম হুম, আচ্ছা,
এটা হলো অরিজিনাল সার্কিট ব্রেকার, এটা আপনার original Germany, original Germany circuit breaker, original Germany circuit breaker.
ওটা ডাইরেক্ট খোদাই করে লেখা
জি, এটা ডাবল, এটা সিঙ্গেল, এগুলো অটো ট্রিপ হবে, সম্পূর্ণ অটো ট্রিপ।
অটো।
জি, এই একটা আছে, এটা দেখতে পারেন, এটা পাঁচ বছরের গ্যারান্টি আছে।
আচ্ছা,
আরেকটা জিনিস আছে, যাদের বাসায় নাকি দুষ্ট ছেলেপেলে আছে, তো অনেক সময় আপনার বাসার ভিতরে আঙ্গুল ঢুকে দেয় ফ্ল্যাগের মধ্যে, তাদের জন্য আমি নিয়ে আসছি একটা সুন্দর একটা আটলি গ্যাস ব্রেকার।
হুম হুম হুম,
এটা অটোতে
এটা অটোতে, এটা বাচ্চাদের আঙ্গুল ঢুকলে পড়ে যাবে। এটা আমি এখন শর্ট করে আপনাকে দেখাচ্ছি।
ও, এটা বাচ্চাদের হাত বিদ্যুতের সাথে স্পর্শ লাগলেই বন্ধ হয়ে যাবে।
লাগলে লাগলে বন্ধ হয়ে যাবে, বাচ্চার সাথে লাগলে আপনার অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
পুরা লাইনটা অফ
এই দেখেন, যারা নাকি বাচ্চার দুষ্ট পোলাপান আছে তাদের জন্য অটোমেটিক পড়ে যাবে।
এখন আমরা দেখাবো। ওয়াও, আচ্ছা,
আপনি যতবার মারবো ততবারই পড়ে যাবে, যাতে বাচ্চারা অনেক সময় সকেটে হাত ঢুকায় দেয়, তাদের জন্য এটা short circuit,
ডাইরেক্ট
সাথে সাথে লাইন বন্ধ হয়ে যাবে।
auto short circuit হয়ে যাবে। জি, লাইন সরাসরি অফ হয়ে যাবে।
এগুলোর দাম কত করে?
এগুলো আপনার বিভিন্ন দামের আছে, এগারোশো টাকাতে শুরু করে আপনার বিভিন্ন দামের হয় আমাদের কাছে।
আচ্ছা,
যেগুলো আমরা সার্কিট ব্রেকার দেখালাম সেগুলোর বক্স, এগুলো single double circuit breaker বসানোর জন্য এগুলো লাগাতে পারেন।
box
এটা আছে আপনার সম্পূর্ণ বড়, যেগুলো একসাথে অনেকগুলো বক্স বসানো যায়, একসাথে অনেকগুলো বক্স বসানো যাবে, এগুলো সিঙ্গেল বসানো যাবে।
বড়গুলা।
আরো কিছু প্রোডাক্ট আছে আমাদের কাছে স্পটলাইট, এগুলো আপনার ফোকাসের জন্য, সম্পূর্ণ ফোকাস, দোকানে ইউজ করার জন্য বা শাড়ি কাপড় ইউজ করার জন্য একবার নতুন মডেল, সম্পূর্ণ ফোকাস, এলইডি ফোকাস।
আচ্ছা, হুম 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 আচ্ছা, এটা হোল্ডারের সাথেও লাগাইতে পারবে।
হ্যাঁ, এটা যে কোনো হোল্ডারের সাথে লাগাইতে পারবেন, এটা গরম হয় না, হোল্ডার বলে না।
এটা কত ওয়াটের?
আশি ওয়াট এগুলো, হ্যাঁ আশি ওয়াট।
এগুলো হচ্ছে আশি ওয়াট। এর দাম কত রাখতেছেন?
এটা আপনার রাখতেছে আপনি পাঁচশো টাকা।
কি কি কালার হবে এটার?
এটা আপনার গরম হয়, সাদা হয়, সূর্যের আলোর মতো হবে।
সূর্যের আলোর মতন যে কালারটা, আর একদম টিউবলাইটের মতন সাদা হবে, এই দুইটা কালার হবে।
হ্যাঁ, এটা গ্লেজ মারার জন্য। জি, দুইটা কালার হবে। বেডরুমে, ডাইনিং স্পেসে যাদের আলো বেশি দরকার তারা তারা টিউবলাইট এগুলো ইউজ করতে পারবেন।
হুম, টিউবলাইট। এগুলো কত ওয়াটের?
এটা আপনার চল্লিশ ওয়াট হয়, ষাট ওয়াট হয়।
চল্লিশ ওয়াট, ষাট ওয়াট। এটা কি ওসাকা কোম্পানির?
হ্যাঁ, ওসাকা কোম্পানি, দুই বছরের গ্যারান্টি ওসাকা।
আর এটা কি সুপারস্টার?
হ্যাঁ, সুপার স্টার।
এগুলা কত করে রাখতেছেন ভাই?
এটা আমরা বিক্রি করতে পাঁচশো বিশ টাকা, দুই বছর গ্যারান্টি।
পাঁচশো বিশ টাকা করে, দুই বছর গ্যারান্টি।
জি, দুই বছর গ্যারান্টি, দুই বছরের মধ্যে জ্বলে পড়ে গেলে সাথে সাথে নতুন।
আর এটা
আর এটা হলো আপনার টি ফাইভ, যারা ডেকোরেশনের জন্য বা ইন্টেরিয়রের উপরে সিলিং এর জন্য, জিপসামের জন্য ব্যবহার করেন তাদের জন্য এগুলো।
এটা কাইটে কেটে লাগানো যায় নাকি ডাইরেক্ট এরকমই
না, এটা ডাইরেক্ট আপনার ক্লাম আছে, ক্লামের ভিতরে বসায় দিবেন, এবার বসায় দিতে পারবেন।
সাইজ আছে না, সাইজ
এটা আপনার দুই ফুট হয়, এক ফুট হয়, চার ফুট হয়।
ছোট ছোট হয় নাকি?
জি জি জি। আরো এগুলো আপনার দাম দুইশো আশি টাকা, এটা চার ফিট
এগুলোর দাম কত করে? এটা কত ফুটের? চার ফিটেরটা হচ্ছে দুইশো আশি টাকা করে।
দুশো আশি টাকা। ডোম লাইট, এগুলো সিকিউরিটি লাইট, এগুলো দেখতে পারেন। এগুলো আপনি এভাবে ঝুলাই দিতে পারবেন বাসার সামনে অ্যাঙ্গেলের মধ্যে, বা এভাবে লাগায় রাখতে পারেন। সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, এগুলো সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, ঝড় তুফানের মধ্যে একদম সেফ।
হুম, বৃষ্টিতে অনেক সুন্দর সেফ থাকবে লাইটগুলা।
বাসার সামনে চোর ডাকাতের ভয় আছে তাদের তারা লাগাই দিতে পারেন।
এগুলো কত করে?
ছয়শো টাকা।
ছয়শো টাকা।
জি, এগুলো ছয়শো টাকা।
আচ্ছা
আরো কিছু প্রোডাক্ট আছে আমার কাছে। আরেকটা জিনিস আছে আপনার হোল্ডার, সেন্সর হোল্ডার।
আচ্ছা,
জানি রাতে চোর ডাকাতের ভয় পান, চোর ডাকাত আসলে কি ধরতে পারবে, তাদের জন্য সেন্সর হোল্ডার আছে আমাদের কাছে।
এটা যে কোনো জায়গায় লাগাইলে।
হ্যাঁ, যে কোনো জায়গায় সেট করে দেবেন, যে কোনো বাল্ব বসায় দিবেন, অটোমেটিক চোর দৌড়া পলায় যাবে।
আচ্ছা, এগুলো কত করে?
এটা আপনার ছায়া বলে কাজ করবে। এটা আপনার তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা করে।
জি,
কয়েকটা মডেলের কলিং বেল আছে। এটা কি সালাম দেবে নাকি শুধু বত্রিশটা?
এটা বত্রিশটা মিউজিক হবে, এটা আপনি দেখতে পারেন। হ্যাঁ, বত্রিশটা মিউজিক আছে। তার মধ্যে আরো কিছু আছে কনিং বেল, এগুলো বাসা বাড়ির জন্য।
এইগুলো কত করে? এগুলা এগুলো তো অফিসের জন্য,
এটা পড়বে আপনার ছয়শো পঞ্চাশ টাকা। জি, এগুলো অফিস, আর ওটা আপনার বাসা বাড়ির জন্য, এগুলো দেখতে পারেন।
এগুলো বাসা বাড়ির জন্য। এগুলো কত করে?
হ্যাঁ, বাসা বাড়ির জন্য দুশো বিশ টাকা, দুশো পঞ্চাশ টাকা, দুশো আশি টাকা। পিয়ানো সুইচ আমাদের কাছে আছে, যারা নাকি আপনার গ্যাং সুইচ লাগাইতে চাচ্ছেন না, এগুলো ভাড়ার জন্য এগুলো আপনি ইউজ করতে পারবেন, টেম্পোরারির জন্য এগুলো।
আচ্ছা আচ্ছা, তো অনেক কালেকশন দেখাইলাম। এখন এই প্রতিষ্ঠানের যিনি মুরব্বী, যার হাতে এই প্রতিষ্ঠানটা আজকে এত বছর ধরে চলতেছে, আমরা তার কাছ থেকে কিছু বক্তব্য জেনে নেব। আঙ্কেল আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তো AminTV অনেকেই চেনে যে আপনার খুবই পুরাতন একটা প্রতিষ্ঠান, চল্লিশ বছর প্লাস হয়ে গেছে এই নবাবপুরে ইলেকট্রিকের বিজনেস করতেছেন।
হ্যাঁ, চল্লিশ প্লাস। জি জি,
তো ভিডিওটা আপলোড দেওয়ার পর তো অনেকেই আসছে নাকি?
হ্যাঁ আসছে আপনার ভিডিও পাওয়ার পরে।
তারা কি দামে কি কমে পাইছে?
হ্যাঁ, পার্সেন্টেজ পুরোপুরি দিয়ে দিই।
তো অনেক প্রবাসী আছে নতুন বাসা বাড়ি করতে চায়, তাদেরকে আপনি একটু বেশি ছাড় টাড় দিবেন তো?
প্রবাসীদের জন্য আমাদের একটা ভালো ছাড়ও আছে, তারপরে আপনার এই যে মালগুলি বুকিং এর গেলে ওইটার বুকিং চার্জটা আমরা দিয়ে দিই প্রবাসীর জন্য।
হুম হুম ও আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক যারা নতুন বাসা বাড়ি করার জন্য এই যে গ্যাং সুইচের কালেকশনগুলো নিতে চান, ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যদি কেউ স্যাম্পল দেখতে চায় ছবিগুলো তো পাঠিয়ে দিতে পারবেন।
হোয়াটসঅ্যাপের নাম্বারে ম্যানেজার যা কিছু দেখাইলো বললো যে এগুলার মধ্যে আমাদের মালগুলোর মধ্যে কোয়ালিটি সম্পূর্ণ মাল, এটা আপনার আমাদের গ্যারান্টি আছে।
জি।
আবার অনেক সময় অনেক গ্যারান্টি দিয়ে অনেকে গ্যারান্টিটা রাখে না, কিন্তু আমাদের এখানে আমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এবং হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি মাল।
হুম। আচ্ছা আচ্ছা।
এইটুকু আমাদের উপর বিশ্বাস রাখবেন, আস্থা রাখবেন। আর আমার ব্যবসার তো অনেক দিন হয়ে গেছে, আর এখন তো আর বয়সও হয়ে গেছে, কিন্তু এই প্রতিষ্ঠানটা যে আমার মতো যেন চালায় রাখে তাদেরকে এটা আমার বলা আছে যে এইভাবে যেন চালায়া ভবিষ্যতে যে কতদিনই ব্যবসা আল্লাহ দেওয়ার তৌফিক দিছে ওইভাবে যেন তারা ঠিকঠাকভাবে ব্যবসাটা চালায় বা করে।
জি।
আমাদের মালের গুণগত মাল আপনারা আইসা দেখে তারপরে আপনারা নেবেন, গুণগত মান দেখে। অনেক সময় আছে কোয়ালিটি ভালো না, তারপরে ভালো বলে, কিন্তু আমাদের এখানে এইগুলা নেই, যেটা যা আছে আমরা তাই বলি। তারপরে আমার ভাতিজা আছে, বেশিরভাগ সময় সে থাকবে, আপনারা আসলে তার সাথে যোগাযোগ করে তার সাথে কথা টথা বলবেন, বললে আশা করি যে আপনারা আসলে আমাদের কাছে আসলে সন্তুষ্ট হবেন, এটুকু আমার বিশ্বাস। আর আমাদের নিয়ম হলো কাস্টমারদেরকে সেবা দেওয়া, আইসা দেখে মাল নিলে এটা সবচেয়ে ভালো। তারপরে আপনারা হোয়াটসঅ্যাপে যদি অর্ডার দেন তাও আমরা মাল কন্ডিশনে দিয়ে দিই। যে যে নাম্বার আছে এই নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করে কথা বলবেন, যেটা জানতে চান সেটা মোবাইলের মাধ্যমে হোয়াটসঅ্যাপে সবকিছু আপনারা জানতে পারবেন।